হরে কৃষ্ণ। প্রিয় ভিউয়ার্সদের আবারও অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদের সঙ্গে আমার এক্সপিরিয়েন্স, আমার হৃদয়ের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতা, আপনাদের অনুপ্রেরণা, ভগবান শ্রী শ্রী রাধা মাধব, পঞ্চতত্ত্ব শ্রী শ্রী নৃসিংহদেব, শ্রীল প্রভুপাদ আমার পরম আরাধ্যতম গুরু মহারাজ, সকলকে এই কৃতিত্ব প্রদান করার উদ্দেশ্যে আজকে আপনাদের সঙ্গে আমি আমার মনের কথা শেয়ার করব বলেই আপনারা থাম্বনেইলে ইতিমধ্যেই দেখতে পেয়েছেন। সিলভার প্লে বাটন লাভের কৃতিত্ব কার? আজকে দীর্ঘ কয়েক বছর পরে ইউটিউবে যে লক্ষ লক্ষ ভিউয়ার্স, তারা এই চ্যানেলের সমস্ত যে ভিডিওগুলো দেখে শুনে তারা অনেকে উপকৃত হচ্ছেন, অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, অনেকে আবার খুব বাজে কমেন্ট করছেন, অনেকে বিভিন্ন প্রকার কারেকশনের কথা বলছেন, অনেকে আমাকে অনুপ্রেরণা প্রদান করছেন, আমাকে বিভিন্নভাবে সাহায্য করছেন, অনেকে ঈর্ষা করছেন, অনেকে প্রশংসা করছেন। তো এই ইউটিউব প্লে বাটন ইতিমধ্যেই বেশ কয়েক মাস আগেই আমার কাছে এসে পৌঁছেছে। আমি যদিও এটা বলার ইচ্ছা প্রকাশ করিনি, তবু আজকে বলতে আমি বাধ্য হলাম বা বলতে ইচ্ছা করছে এই কারণেই যে যদি আমি সেটা আপনাদের কাছে প্রকাশ না করি তাহলে সেটা আমার বিবেকের কাছ থেকে আমার কেমন যেন একটি খারাপ লাগছে। আমি ভাবলাম এটা কাদের কৃতিত্ব, তাদের কৃতিত্ব আমাকে অবশ্যই স্বীকার করতে হবে, তাদেরকে কৃতিত্ব আমাকে প্রদান করতে হবে।
এই কারণে আজকে এই ইউটিউব সিলভার প্লে বাটন এই কৃতিত্ব লাভের অধিকারী কারা, আর আমি যে এই ইউটিউব চ্যানেল খুলে বিভিন্ন ভিডিও আপলোড করেছি এর কারণ কি ছিল, আমার উদ্দেশ্য কী ছিল সেটা আমি বলবো। অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন, তো সেই কথা আমি হৃদয় থেকে এতদিন প্রকাশ করিনি, আমি আজকে করতে চাই। আপনাদের এই ভিডিওটি যে ইউটিউব প্লে বাটন লাভের কৃতিত্ব আমি কাদের কাদের অর্পণ করলাম, আমি আজকে হৃদয় থেকে এগুলো বলার চেষ্টা করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমি অনুরোধ করব সকলেই কিন্তু একটি কমেন্ট করবেন, একটু লিখবেন আপনাদের কেমন লেগেছে। তো তার প্রথমেই আমি এই ইউটিউব সিলভার প্লে বাটন, যেটা বেশ কিছুদিন আগে আমার হাতে এসে পৌঁছেছে, ইউটিউব থেকে আমার কাছে পাঠিয়েছেন, সেটা আমি শেয়ার করব। আপনারা দেখুন, এখানে আমার নাম লেখা আছে নিচের দিকে। এটা YouTube play button, silver play button. YouTube থেকে ইউটিউব CEO mister Nilmohan, তিনি একটি thanks letter লিখে আমাকে ধন্যবাদ এবং অনুপ্রেরণা প্রদান করেছেন যে আপনি ইতিমধ্যেই 1 লক্ষ সাবস্ক্রাইবার আপনার এই চ্যানেলে আপনি অর্জন করেছেন, সেই জন্য আপনাকে ইউটিউবের পক্ষ থেকে আমি আপনাকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই বলে উনি একটি thanks letter আমাকে পাঠিয়েছেন এবং ইউটিউব সিলভার প্লে বাটন আমাকে পাঠিয়েছেন। তো এই সিলভার প্লে বাটন যখন আমি হাতে পেলাম, তখন আমার যে অভিজ্ঞতার কথা আমি বলছি, আমার কেমন লেগেছিল। তো যখন আমি এই সিলভার প্লে বাটন আমার হাতে এসে পৌঁছালো, তখন আমি চিন্তা করলাম এটা কাকে প্রথমে আমি দেখানো উচিত, কেননা আপনারা এরকম লক্ষ লক্ষ ভিউয়ার্স, তাদেরকে তো আমি এক জায়গায় অ্যাট এ টাইমে সবাইকে আমি পাবো না।
পাওয়া সম্ভব নয়। তখন আমি চিন্তা করলাম, আমাদের সমস্ত প্রাণীর, সমস্ত মানুষের যিনি মূল অধিপতি, মূল স্রষ্টা ভগবান শ্রী শ্রী রাধা মাধব, যার অশেষ করুণায়, যার কৃপায়, যার শক্তিতে আমি এই জ্ঞান, এই ভক্তি, এই শক্তি সমস্ত কিছু অর্জন করেছি। প্রথমে আমি এই সিলভার প্লে বাটন নিয়ে শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী তাদের চরণে আমি অর্পণ করলাম। তারপর শ্রী শ্রী পঞ্চতত্ত্ব শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এই পঞ্চতত্ত্ব পরিবিত ভক্তবৃন্দ পরিবিত এই পঞ্চতত্ত্বকে আমি অর্পণ করলাম। এবং তারপরে সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান নৃসিংহদেবের চরণে আমি এই সিলভার প্লে বাটন এবং ইউটিউব কর্তৃপক্ষ প্রদত্ত thanks letter আমি অর্পণ করলাম। এবং তারপরে ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য, যার সমস্ত গ্রন্থ আমি পাঠ করেছি তার কৃপায় এবং সামান্যতম যে জ্ঞান আমি শ্রীল প্রভুপাদের কৃপায় অর্জন করেছি এবং উনি আমাকে বিভিন্নভাবে কৃপা করে আমাকে অনুপ্রেরণা প্রদান করেছেন। শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভগবদ্ গীতা, ভক্তির সমৃদ্ধ সিন্ধু, শ্রীল প্রভুপাদের রচিত যত গ্রন্থ আমি অধ্যয়ন করে ওনার কৃপা আমি হৃদয়ে ধারণ করে আমি সেটা সমস্ত জগৎবাসীর কাছে প্রচার করার অনুপ্রেরণা পেয়েছি। শ্রীল প্রভুপাদকে আমি এই সিলভার প্লে বাটন ওনাকে ওনার কর কমলে অর্পণ করলাম, thanks letter অর্পণ করলাম। এবং যার কৃপায় আমি শ্রীল প্রভুপাদের শ্রী পাদপদ্মের আশ্রয় পেয়েছি, শ্রীল প্রভুপাদের সেবার সুযোগ পেয়েছি, শ্রী শ্রী রাধামাধব পঞ্চতত্ত্ব নৃসিংহদেবের সেবার সুযোগ পেয়েছি, আমার পরম আরাধ্যতম গুরুদেবের, আমার পরম আরাধ্যতম গুরু মহারাজ, ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের অন্যতম প্রিয় শিষ্যদের মধ্যে অন্যতম শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, যিনি শ্রীল প্রভুপাদের সমস্ত ইংরেজি গ্রন্থ বাংলায় অনুবাদ করেছেন। শ্রীল প্রভুপাদের জীবনের উপর অভয়চরণ, যে ওনার চরিত্রের উপর যে ভিডিও উনি তৈরি করেছেন, সিরিয়াল তৈরি করেছেন, এবং শ্রীল প্রভুপাদের ব্যক্তিগত সেবক এবং সমস্ত বিশ্বের আপামর জনসাধারণের যিনি অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব ছিলেন, সকলের কাছে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করার জন্য যিনি নিজেকে উৎসর্গ করেছেন, তার শ্রী করকমলে আমি এই ভগবানের প্রদত্ত আশীর্বাদ, সিলভার প্লে বাটন এবং thanks letter অর্পণ করি। এই কারণেই আজকে আমি ব্যক্ত করতে চাই কেন আমি ইউটিউব প্ল্যাটফর্মে প্রচার করার ইচ্ছা প্রকাশ করি, এই অনুপ্রেরণা আমি কোথা থেকে পেলাম, কারা কারা আমাকে অনুপ্রাণিত করেছেন, কারা কারা আমাকে সাহায্য করেছেন, কারা কারা আমাকে কৃপা করেছেন, তাদেরকেই এই ইউটিউব এই চ্যানেলের নাম কেন আমার নামে প্রদান করা হলো, কেন আমার নাম আমি দিয়েছি, এ সমস্ত মনের কথা আমি আপনাদের কাছে শেয়ার করছি। তো আপনারা সকলেই অবগত রয়েছেন, 2019 সালের পর থেকেই কোভিড করোনা ভাইরাসের যে অতিমারির যে প্রকোপ সারা পৃথিবীর মানুষকে পঙ্গু করে ফেলে। ঘরবন্দি ছিল সমস্ত মানুষ, তার মধ্যে আমিও বাদ ছিলাম না। তখন শ্রীধাম মায়াপুরে আমি জানতাম না যে ইউটিউবে এইভাবে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করা যায়, কৃষ্ণ কথা বলা যায়। তো আমি এই সম্বন্ধে কোনো কিছু জানতাম না। তো হঠাৎ আমি মোবাইলটিকে হাতে নিয়ে ইউটিউব সম্বন্ধে একটু ঘাটাঘাটি করে কোনো রকম একটি ভিডিও আমি আপলোড করি। সেখান থেকে আমার সূত্রপাত হয় এবং তখন আমি চিন্তা করলাম যে অতিমারির এই প্রকোপে আমি কিভাবে ভগবানের সেবায় নিজেকে এনগেজ রাখব এবং অন্যদের কাছে কিভাবে ভগবানের বাণী আমি পৌঁছে দেব। কারণ কবে এই কোভিডের প্রকোপ থেকে আমরা মুক্ত হব কোনো নিশ্চয়তা নেই, আর তার মধ্যে যদি আমার মৃত্যু হয়ে যায় কি হবে? নিজেকে কিভাবে কৃষ্ণ ভাবনা ভাবিত করব, কৃষ্ণের সেবায় যুক্ত করব, গুরুদেবের নির্দেশ কিভাবে পালন করব এবং অন্যদেরকে কিভাবে কৃষ্ণের সেবায় যুক্ত করব, এই যে আমার মাথার মধ্যে এই চিন্তাটা কাজ করতো সর্বদা। তা আমি ধীরে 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 ইউটিউবে আমি বিভিন্ন প্রকার ভিডিও আপলোড করতে থাকি। এইভাবে ধীরে ধীরে আমি প্রচার করতে থাকি। তারপরে ধীরে ধীরে আপনারা অনেকে অবগত রয়েছেন, প্রতাপ বিশ্বাস নামে আমাদের ইসকনের অন্যতম একজন প্রচারক, প্রভুপাদের সেবক, তিনি ইসকন মায়াপুরে যুক্ত হন, আমার সঙ্গে তার যোগাযোগ হয়। প্রতাপ বিশ্বাস প্রভু আমাকে সর্বতোভাবে সহযোগিতা করেছেন, এখনও করেন। তো উনি বিভিন্নভাবে টেকনিক্যাল বিষয়গুলি আমাকে শেখানোর জন্য সহযোগিতা করেন। আমি ধীরে ধীরে শিখতে থাকি। এইভাবে বিভিন্ন প্রকার ভিডিও দিনের পর দিন আমি শ্রীল প্রভুপাদের গ্রন্থ পাঠ করে, ওনার প্রবচন শ্রবণ করে, আমার গুরু মহারাজের প্রবচন শ্রবণ করে এবং বিভিন্ন প্রকার যে প্রচেষ্টা এবং টেকনোলজি ব্যবহার করার মাধ্যমে আমি মানুষের কাছে এই ভগবানের বাণী পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো অনেকেই এতে করে উপকৃত হচ্ছেন, সেই কমেন্ট করে আমাকে জানেন, অনেকে আমাকে মেসেজ করেন, অনেকে আমাকে ফোন করেন, অনেকে বলেন প্রভু আপনি যদি একাদশীর ভিডিও এভাবে আমাদেরকে না প্রদর্শন করতেন তাহলে আমরা কোনোদিন একাদশী করতে পারতাম না। অনেকে কমেন্ট করেন প্রভু কোনোদিন জানতাম না যে নিরামিষ খেতে হয়। অনেকে কমেন্ট করেন আমি কোনোদিন জপ করিনি, আপনার অনুপ্রেরণায় হরিনাম জপ করার শিক্ষা লাভ করেছি, ভগবানকে সেবা করার, ভগবানকে আরতি করার, ভোগ নিবেদন করার, পাপকর্ম বর্জন করার, সাধুসঙ্গ করার, এক কথায় মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে অবগত হওয়ার জন্য আপনার কাছে আমরা কৃতজ্ঞ। এইভাবে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য তারা আমার কাছে বিভিন্ন প্রকার কমেন্ট, মন্তব্য এবং SMS করতে থাকেন। এতে ধীরে ধীরে আমি অনুপ্রাণিত হই। আস্তে আস্তে এই চ্যানেলটিকে গ্রো করার চেষ্টা করা হয় এবং অনেকেই পছন্দ করেন। চ্যানেলটি আস্তে আস্তে গ্রো করতে থাকে, বর্ধিত হতে থাকে, ভিউয়ার্স বাড়তে থাকে, সাবস্ক্রাইবার বাড়তে থাকে। তখন এই চ্যানেলের নামকরণের পালা আসে। বিভিন্ন ব্যক্তি তাদের চ্যানেলের বিভিন্ন নাম প্রদান করে থাকেন। আমি চিন্তা করলাম এই চ্যানেলের নাম কি দেওয়া হবে। তখন আমি ভাবলাম যে আমার গুরু মহারাজ আমাকে সুন্দর একটি নাম দিয়েছেন, gopikanta Das. তখন আমি চিন্তা করলাম যে এই gopikanta Das, গোপীকান্ত তো ভগবান শ্রীকৃষ্ণের একটি নাম, অতএব আমি তার দাস। তা আমি যে গুরুদেব প্রদত্ত যে নাম, এইটা আমি প্রদান করেছি যাতে এই নাম উচ্চারণ করে, অর্থাৎ ভগবানের নাম উচ্চারণ করে সকলে লাভবান হতে পারেন। আর আমিও যেন গুরুদেব প্রদত্ত যে নাম gopikanta Das, মানে ভগবান শ্রীকৃষ্ণের দাস, গুরুদেবের দাসত্ব রূপে আমি নিজেকে তার চরণে, গুরু বৈষ্ণবের চরণে, ভগবানের চরণে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করতে পারি। আমার গুরু মহারাজের প্রদত্ত নাম সারা জগতের মানুষের কাছে পৌঁছে যায়। আমার গুরু মহারাজের মহিমা, শ্রীল প্রভুপাদের মহিমা, রাধা মাধবের মহিমা, শ্রীকৃষ্ণের মহিমা সমস্ত মানুষ যেন জানতে পেরে উপকৃত হন, সেই জন্য এই চ্যানেলের নাম আমার নাম আমি প্রদান করেছি। আর এটা আমার অহংকার নয়, একদিকে এটা অহংকার বলতে পারেন যে আমি শ্রীল প্রভুপাদের একজন অনুগামী, আমার গুরু মহারাজের একজন শিষ্য হিসেবে নিজেকে আমি ধন্য বলে মনে করি যে ওনার সেবা করার, শ্রীল প্রভুপাদের সেবা করার, ভগবানের সেবা করার একটি সুযোগ ইউটিউব আমাকে প্রদান করেছেন। ইউটিউবকে আমি অনেক ধন্যবাদ দিই। আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মোবাইল ফোনের মাধ্যমে তারা অ্যাডিক্টেড হয়েছে। আমি চিন্তা করলাম এই মোবাইল ফোনের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে যদি আমি সারা পৃথিবীতে ভগবানের বাণী মানুষের কাছে প্রচার করতে পারি, তাহলে জগৎবাসীর অনেক মঙ্গল হবে। শ্রীমদ্ ভাগবত সেটা ঘোষণা করেছেন, যদ্বাগ বিসর্গ জনতাঘ বিপ্লব যস্মিন প্রতি শ্লোক অবধ্যাতপি নামানি অনন্তস্য যশঙ্কিতানি যৎ ছিন্নন্তি গায়ন্তি গিন্নন্তি সাধব। যদ্বাগ বিসর্গ জনতাঘ বিপ্লব, এই ভাগবতের বাণী জগতে একটি বিপ্লব সৃষ্টি করবে। জনতা অঘ বিপ্লব, অঘ মানে পাপ, এই জনতার সারা বিশ্বের মানুষের যে পাপ, এই শ্রীমদ্ ভাগবতের বাণীর মাধ্যমে সমস্ত পাপ বিদূরিত হবে। তাই মোবাইলের মাধ্যমে প্রত্যেকটি মানুষের কানে এবং হৃদয়ে যেন ভগবানের কথা পৌঁছে যায়, সঠিক তথ্য পৌঁছে যায়, ভগবান কে, আমি কে, এই জগৎ কি, প্রত্যেকটি জীবের জীবনের উদ্দেশ্য কি, সেই সম্বন্ধে যাতে তারা অবগত হতে পারে, সেজন্য যথাযথভাবে এই ইউটিউবের প্রয়োগ করার জন্য আমি অনুপ্রেরণা লাভ করলাম। অত এই জগতে যা কিছু রয়েছে সবই ভগবানের সম্পত্তি, তাই ভগবানের সেবায় সেটা প্রয়োগ করার মাধ্যমে তার সার্থকতা হয়। বিজ্ঞানীরা মোবাইল তৈরি করেছে, আবিষ্কার করেছে মানুষের সঙ্গে যোগাযোগের মাধ্যমটাকে আরও সক্রিয় করার জন্য, সহজ করার জন্য। তেমনি এই মোবাইলের মাধ্যমে সারা মানুষের কাছে, সারা জগতের মানুষের কাছে অনলাইনের মাধ্যমে ঘরে বসে যাতে সবাই কৃষ্ণ ভক্তি অনুশীলন করতে পারে, কৃষ্ণ কথা শ্রবণ করতে পারে, কৃষ্ণ সেবার সুযোগ লাভ করতে পারেন এবং সমস্ত মানুষের জীবনকে পবিত্র করতে পারেন, সেই জন্য আমি এই মোবাইলের যথাযথ উপযোগ করার শিক্ষা শাস্ত্র থেকে লাভ করে সেটা করার প্রয়াস করেছি মাত্র। তো অনেকে ভালো মন্তব্য করেছেন, এই জন্য আমি খুব অনুপ্রেরণা পেয়েছি। অনেকে খারাপ মন্তব্য করেছেন, তার দ্বারাও আমি অনুপ্রাণিত হয়েছি। তারা খারাপ মন্তব্য করেছেন যে আমি কেন ইউটিউব চ্যানেল খুলব, আমার এটা করা উচিত নয়। অনেক ঈর্ষান্বিত হয়েছেন, এত ভিউয়ার্স কেন, এত সাবস্ক্রাইবার কেন।
তারা ঈর্ষান্বিত হয়েছে। তো সেই জন্য আমার কোনো দুঃখ নেই। অনেকে খারাপ মন্তব্য করেছেন, আমার কোনো দুঃখ নেই। অনেকে কারেকশন করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। যারা প্রশংসা করেছেন, এই প্রশংসা আমার নয়, এই প্রশংসা হচ্ছে শ্রী শ্রী রাধামাধব পঞ্চতত্ত্ব নৃসিংহদেব, শ্রীল প্রভুপাদ এবং আমার পরম আরাধ্যতম গুরু মহারাজ শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের। আর যে সমস্ত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবাররা বেশি পরিমাণ এই চ্যানেলকে গ্রো করার জন্য সাবস্ক্রাইব করেছেন এবং দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ভিডিওগুলো দেখেছেন, কমেন্ট করেছেন, আমাকে অনুপ্রেরণা দিয়েছেন, সমস্ত কৃতিত্ব তাদেরকে আমি প্রদান করেছি। সমস্ত কৃতিত্ব আমি তাদেরকে প্রদান করি। এবং ভবিষ্যতে যে সমস্ত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স এই চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন, তাদের সকলকে আমার প্রাণঢালা ভালোবাসা, অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং আমার প্রণাম জানাচ্ছি। সর্বোপরি রাধামাধব, পঞ্চতত্ত্ব নৃসিংহদেব, শ্রীল প্রভুপাদ, গুরু মহারাজ সবার চরণে এই চ্যানেলের প্রদত্ত যে সমস্ত যে পুরস্কার, প্রশংসা তাদেরকে আমি অর্পণ করছি, যাতে বেশি করে আমি আরও মানুষের কাছে এইভাবে ভগবানের বাণী প্রচার করতে পারি। সমস্ত ভিউয়ার্সদের কাছে আমি অনুরোধ করব, আমাকে অনুপ্রেরণা প্রদান করবেন। রাধামাধব পঞ্চতত্ত্ব নৃসিংহদেবের কাছে কৃপা ভিক্ষা করব যে আপনারা সবসময় আমাকে কৃপা করবেন, আমাকে শক্তি বুদ্ধি প্রদান করবেন। শ্রীল প্রভুপাদের কাছে কৃপা ভিক্ষা করব, আমাকে আশীর্বাদ করবেন, আমাকে শক্তি প্রদান করবেন। আমার হৃদয় আপনি, আমার কণ্ঠে, আমার জিহ্বায় আপনি এই কথা প্রকাশ করবেন। গুরু মহারাজের কাছে আমি প্রার্থনা করব, আমার ভিতরে যেন কোনো রকম অহংকার, কোনো রকম উচ্চভিলাষ, নাম যশ প্রতিষ্ঠার বাসনা যেন আমার হৃদয়ে না থাকে। আপনার নিষ্কিঞ্চন আপনার একজন নগণ্য সেবক রূপে যেন নিজেকে উপস্থাপন করতে পারি, এই প্রার্থনা করে আজকের ইউটিউব সিলভার প্লে বাটনের কৃতিত্ব সকলকে অর্পণ করে এখানেই আমি আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।